নমস্কার, রাধে রাধে। BongGirlBabyর পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেলার রাস্তা। তো মেলার পাশ দিয়ে আসছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। অফিসে প্রচণ্ড প্রেশার চলছে, সেই ভোরবেলা যাচ্ছি আর সেই রাত্রেবেলা ফিরছি, তো ওই জন্য ভিডিওটা স্টার্ট করতে একটু দেরি হয়ে যাচ্ছে। এই একটু আগেই অফিস থেকে ফিরলাম, আর ফিরে ফ্রেশ ট্রেশ হয়ে ভগবানকে পুজো করে তারপরে প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছিলো, তো ওই জন্য মা একটা রেসিপি বানিয়েছিল, তো সেটা একটু খেয়ে টেস্ট করে দেখছি। আর এমনিতে একটু পরে খাবার খাবো, তাই ভারী কিছু খাবার খেলাম না। আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব একবার, পরে একদিন করব। আজকে দেখে নিই মা কি বানাচ্ছে, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে যেটা বানাচ্ছে মা, সেটা কিন্তু আপনাদেরই রিকোয়েস্টেরই একটা রেসিপি, Mashroom Chilli। আমাকে এক দাদা বলেছিল যে আমি যেন একটা কোনো রেসিপিতে Mashroom Chilli দেখাই, তো সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। একটু পরেই আপনারা দেখতে পাবেন। তো চলুন দেখে নিই আজকে রেসিপিটা মা কিভাবে করছে। বানানো চলছে রাত্রে।
রাত্রে আজকে আমাদের এই যে চিলি মাশরুম হবে, মাশরুম কেটে রেখেছি, চিলি মাশরুম হবে।
আচ্ছা,
আর কি হবে, আর পরোটা হবে রাত্রে।
ঠিক আছে।
আর চিলি মাশরুমের জন্য এগুলো কেটে রেখেছি। এই যে একটু আদা জিরি জিরি করে কেটে নিয়েছি, এই যে ক্যাপসিকাম কেটে নিয়েছি, এই যে ডুমো ডুমো করে পেঁয়াজ কেটে নিয়েছি, একটু রসুন কেটে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এগুলো হচ্ছে মাশরুমের মশলা। আর এখন আমি মাশরুমটাকে একটু আদা রসুন পেস্ট দিয়ে, কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে মাখিয়ে নেব। এই যে একটু মাখিয়ে নেব। আর এই যে কর্নফ্লাওয়ার দিয়ে একটু মাখিয়ে নিয়ে তারপরে ভাজবো। এই যে একটু মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে নিয়ে ভাজা হবে। একটু নুন দিয়ে দেবো।
আর এখানে তেল গরম হতে শুরু হয়ে গেছে।
তেলটা বসিয়ে দিয়েছি, ওইদিকে গরম হতে থাক। আর এদিকে আমি এগুলোতে একটু মশলা দিয়ে দিচ্ছি, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিই। এবার এগুলোকে আমি সবগুলোকে মেখে নিয়ে এবার আমি ভাজা শুরু করব। মাশরুমগুলো আমাদের বেশ ভালো। রানী বললো কোথার থেকে নিয়ে এসছে মা দাদা, আমি জানি না, আমি জিজ্ঞাসা করবি দাদাকে। বললো বেশ সুন্দর মাশরুমটা, বেশ বড় বড় মাশরুমগুলো। দেখ এক সপ্তাহ হয়ে গেল রাখা ছিল, কিচ্ছু হয়নি,
কিচ্ছু হয়নি। হুম, আর নেতিয়েও যায়নি কিন্তু।
নেতিয়েও যায়নি, কিচ্ছু হয়নি, এবং টাটকা তো টাটকাই আছে না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে প্রিপারেশন রেডি।
রেডি হয়ে গেল। আর বন্ধুরা তো দেখে নিল কেমন করে কি করলাম। এই যে এখন এবার আমি একটা একটা করে সব ভেজে নেব। আর এটা তো আমাদের লোহার কড়াই, বন্ধুরা তো ভাববে নাকি যে এটাকে এত কালো কেন, কিন্তু এটা লোহার কড়াই। আমাদের ছানটাটা কোথায়? ছানটাটা
হয়ে গেল একটা পিস।
হ্যাঁ, তেলটা গরম ছিল না, না খুব তাড়াতাড়ি হয়ে যায় চিলি মাশরুমটা।
বেশি বেশিক্ষণ টাইম লাগে না।
ভাজা ভাজা হয়ে গেলেই
কোত্থেকে নিয়ে এসেছিল মাশরুমটা কে জানে? আশিস মার্কেট থেকে।
আসিস মার্কেট।
হুম
আঁচটা বাড়িয়ে জল আছে, চড়বড় চড়বড় করছে না।
হুম, জল আছে।
বন্ধুদের বলেছি আমাদের এখানে রথ, ইস্কনের রথ, সবাইকে শুভেচ্ছা জানিয়েছি।
না, জানানো হয়নি। কালকে কত বড় উৎসব। হ্যাঁ,
সব সেজে উঠেছে দুর্গাপুরের রথ।
গেছিলাম মাঠের মধ্যে, আর ইস্কনও তো গেছিলাম।
ইস্কনেও গেছিলি?
হুম, কি সুন্দর করে সাজিয়েছে ওখানে।
ফুল লোকজন হয়েছে না?
হ্যাঁ, অনেক লোকজন হয়েছে।
সব কাজ করবে, তারপরে দূর দূর থেকে আসে, এসে থাকে।
সব কাজ করছে, সব প্রভুরা কাজ করছে।
হুম
তারপরে তোমার ইস্কনে ওখানে ওই যে সামনেরটা, ওখানে পুরো একদম আলপনা দিয়ে একদম ইয়ে করে দিয়েছে, রোডটা পুরো ব্লক করে দিয়েছে, সামনের রোডটা। তারপরে তোমার ভেতরে তো এখন তো দর্শন তো এমনিই পাওয়া যাবে না, বন্ধ।
হুম
কিন্তু তোমার ভেতরে কাজ চলছে, সব মোছামুছি ধোয়াধুয়ি চলছে সব। না, অনেকটা জল আছে।
হুম ছেঁকে রাখলাম না, পড়ে গেল।
বাপরে, খুব ভালো একটা কিন্তু খাবার মাশরুম।
খাবো
তুমি যেমন ভাবেই রান্না করো না কেন।
এমনি ভালো লাগে।
হ্যাঁ, অনেকে দেখবে তোমার ওই কচু মাশরুম দিয়ে ঝোল বানায়, বেশ ভালো লাগে কিন্তু।
হ্যাঁ, খাস খেতে, আমি খাই
হ্যাঁ, আমার খুব ভালো লাগে খেতে।
কচু দিয়ে মাশরুম দিয়ে ঝোল খুব ভালো লাগে।
হ্যাঁ,
তবে এই কচুগুলো নয়, আর এই কদিন পরে যে কচুটা উঠবে সেই কচুটা, এই কচুটা কি বলতো বেশি লাল লাল তো, এইটা নয়।
না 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 না, এইটা নয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা নয়। ঠিক, বেশ সুন্দর লাগে কিন্তু খেতে।
কচু দিয়ে মাশরুম দিয়ে ঝোল আমার তো হেভি লাগে। মাশরুমের যা কিছুই ভালো লাগে। এখানে থাকে, এটা মশলাটা দেবো, ফেলে দিলে হবে না মশলাটা। এইদিকে গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, এইদিকে বসিয়ে দিতে পারবো।
তাই করো তাহলে ওখানে বসিয়ে দাও। হুম, হুম। এটা লাগবে আর?
হ্যাঁ, একটু সামান্য লাগবে।
এখন থাকে, নাহলে আটাটাই মেখে দিয়ে
হুম হুম, সব দিয়ে দিই। এখন কড়াইয়ে তেল দিয়ে দিলাম। Mashroom Chilli বানানোর জন্য কড়াইয়ে তেল দিলাম। আর এদিকে আমার মাশরুম গুলো ভাজা হচ্ছে। মাশরুম গুলো একটু ভেজে নিয়ে এলে ভালো হবে। এখন আমি রসুন গুলো দিয়ে দিলাম। হ্যাঁ, না মন্দিরে যাব না, আবার মন্দিরে যা, মন্দিরে আসতে চায়, হ্যাঁ, তারপর আবার এদিকে যাব। না, রানী ঘর পুজো দেবে সকালে, সেই জন্য।
আদাগুলো ছেড়ে দিলাম, আদা কুচোগুলো দিয়ে দিলাম, আদা লঙ্কা সব ছেড়ে দিলাম। এবারে দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজগুলো দিয়ে দিলাম, দেবো ক্যাপসিকাম। হ্যাঁ,
আমরা রথের সময় টিভিতে খেলা দেখি, ওই রথের ইউটিউব দেখতে গিয়ে
কি করতে গিয়ে?
রথের আমাদের পাঁচগুলো রোডের এগুলো দেখাচ্ছে কিনা, এ দেখতে গিয়ে দেখছিলাম, হ্যাঁ চলে গেল, পুরোনোটা দেখাচ্ছে কি নতুনটা দেখাচ্ছে না, চলে গেল।
বাবা বলছে তো তাই। এদিকে আসো, এদিকে আসো, অনেকদিন ভিডিওর সামনে আসো না, এদিকে আসো। তোমাকে দেখেনি বন্ধুরা অনেকদিন, বলছে আমাদের কাকুকে এখন দেখা যায় না, বলছে এখন কেন কাকুকে দেখা যায় না। ও কাকু তো কাজে যায়, সেই জন্য।
ও ক্যাপসিকাম দিয়ে কি হচ্ছে
চিলি চিকেন
এত রাতে?
এত রাত্রে,
কালকে কিন্তু নিরামিষ।
কালকে নিরামিষ খাবে? ও হুম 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 হুম, ঠিক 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 ঠিক।
তা কালকে জগন্নাথ দেবের ইয়ে চিলি চিকেন খেলে হবে? হ্যাঁ, চিলি চিকেন খেলে চলবে না, সবাই তো বোঝে তাই।
কালকে তাহলে কি খাবে?
একদিন না খেলে কি হবে? কালকে ইয়ে করবে, প্লেন ভাত যা করবে নিরামিষ। হ্যাঁ, নাহলে তো ভোগ পেয়ে গেলে শেষ হয়ে গেল, ভোগ করে নেবে। কালকে মন্দিরে মন্দিরে গিয়ে না, ওই প্রথম যখন বেরোচ্ছে জগন্নাথ দেব, সেইখানটা ইয়ে করা উচিত, ব্লক করে নেওয়া উচিত।
হুম হুম,
হ্যাঁ, নিয়ে আবার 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 পেছনের দিকে চলে এসে এসে ব্যানার্জি মোড়ে এখান থেকে দাঁড়িয়ে সামনের দিকে যেতে হবে, পরপর পরপর চলে যাবে।
কিন্তু ও তো অফিসে যাবে না। হুম
আবার যখন ঢুকছে সেখানটা এই জিনিসগুলো দেখা যাবে, আর উৎসাহ হয়ে থাকবে মানুষ বেশি রথের জন্য।
হুম।
আর এবারে সব থেকে হচ্ছে অন্যান্য বার জগন্নাথ দেব বলভদ্র সুভদ্রা দেবী একটা রথে আসছে, এবারে তিনটে রথ,
এই আমাদের ফুচকা কে কে খেতে আসতে চেয়েছিল রে?
তিনটে রথ। ফুচকা ফুচকা তো যারা যারা বলছে তাদেরকেও খাওয়াতে পারো, বলে খুব খাচ্ছে গপ গপ করে আনবে না।
কাকু কাকু ব্লগাররা তো একাই খায় ব্লগ করার জন্য।
হ্যাঁ,
তোমাকে কে বললো?
হ্যাঁ,
না না, বাবাকে কে বললো?
আমেরিকায় আবার 5টা ফুচকার দাম কত? 250 টাকা, 50 টাকা করে ফুচকা।
না, বাবার কাছে খবর তো তোমাকে কে বললো?
হ্যাঁ,
তোমাকে কে বললো?
রানী বলেছে নাকি?
আমার কাছে খবর না জানে কি করবো, টিভিটা খারাপ হয়ে গেছে, দেখতে পাই না। তাই ওকে বলি, ওকে বলি দে একটু দেখি দিয়েছি কিনা।
ও
আজকে রানীর কাছে দেখতে গেলাম, রানী বলছে না ওটা কালকে এডিট করতে গিয়ে নাকি হোয়াইট হয়ে গেছে, সাদা হয়ে গেছে। সেটা বলেছি, আবার ঠিক করবে মনে হয়, ঠিক করেছে কিনা না আমি দেখতে পাইনি ব্লগটা নিজে।
আজকে তুমি দেখতে পাবো না বলতে আজকে তোমার আমি আসার পর মনে হয় এটা।
এবার হচ্ছে কি, দেখলে তো হবে না, সবাইকে অনুরোধ করতে হবে, জানাতে হবে যাতে সাবস্ক্রাইব করে, সাবস্ক্রাইব করলে পরে হ্যাঁ আমাদের কি হচ্ছে, যত ভিউজ বাড়বে, সাবস্ক্রাইব করবে, তত আমাদেরও ইন্টারেস্টেড বাড়বে।
হুম, তাই তো বাড়বে।
এবং সেই ইন্টারেস্টেড হতে গেলে একটা জায়গায়, সোজা কথা বলতে একটা জায়গায় পেয়ে পেয়ে ব্যাপার আছে, তখন হলে তখন মানুষকে করে খাওয়াতে পারবো, সবকিছু করতে পারবো।
এখন আমি মাশরুম গুলো সব ছেড়ে দিলাম, মাশরুম ছেড়ে দিলাম। মাশরুম দেওয়ার পরে এই যে এখন একটু নাড়াচাড়া করব,
কি করবো, গরিবের ঘর। হুম, এটা মাশরুম তো মনে ছিলি লিখে
একটু মিষ্টি দেবো তোমাকে একটু আমি।
আমার মাশরুম হলো নাকি?
তোমার মাশরুম গুলো কেন হবে?
আমার হ্যাঁ, আমি বড় বড় মাশরুম তুলে নিয়ে এলাম, তো মা ফেলে দিল জানিস, বলছে ব্যাঙের ছাতা তুলে এনেছে। ভালো পরিষ্কার জায়গায় বেশ লম্বা লম্বা হয়েছিল।
মাথাগুলো নীল, মাথাগুলো নীল নীল জানিস?
এই একটা কি ছাতা তুলে এনেছো মা বলছে।
হ্যাঁ, 4-5টা 10টা হয়েছে, আমি ঘোপা কাউকে না বলে তুলে নিয়ে এলাম, বলছে ব্যাঙের ছাতা নিয়ে এসে।
হ্যাঁ
হ্যাঁ, তো
দুজন
রানীরা আজকে কি হচ্ছে, আজকে সেই ছাদের যে ইয়েটা আছে না, খড় দিয়েছিল যাতে গরম না ঢোকে, এখন বর্ষার জন্য খড়গুলো ফেলে দিচ্ছে।
কিটা? হ্যাঁ।
আমরা খড়গুলো এক জায়গায় কর, ওইখানে ফেল, কিছুদিন পরে দেখবি ওখান থেকে মাশরুম বেরোবে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক
হ্যাঁ
হ্যাঁ,
ঠিক।
হ্যাঁ বেরোবে,
ফল ফল
ঠিক ঠিক।
কারণ পরে হবে যে মাশরুমের সঙ্গে সাপও বেরোবে।
পোয়াল ছাতু।
আবার না রে, সাপ বেরোবে না, মাশরুমের দেখি পোয়াল ছাতু বেরোবে, খেতে ভালো লাগবে।
আর তুমিও রান্না করে?
হ্যাঁ, রান্নাঘরে এলাম, চলে এসেছি, পাশে বৃষ্টি পড়ছে ঝিমঝিম করে। আর অজয় আর অজিতদা কোথায় গেছে, আসবে দেরি হবে। আর ওখানে সাইকেলটা রেখে চলে এসেছি, অজিতদা এসে পরে নিয়ে যাবে হয়তো।
ও,
তারপর দেখলাম স্কুটিকে নিয়ে ঘোরাতে হবে একটু, তো বৃষ্টি পড়ে গেল, বুটিকে নিয়ে চলে এলাম, ওর শরীরটা খারাপ যাচ্ছে। ঠিক আছে, হ্যাঁ
তোমার কত দূর রান্না?
এই যে রান্না প্রায় হয়ে গেল। এই যে
বন্ধুদেরকে বলো যাতে দেখে সাবস্ক্রাইব করে, তাহলে আমাদেরও ভালো লাগবে।
কেমন লাগছে দেখতে, তুমি বলো বন্ধুদেরকে।
হ্যাঁ বলছি তো, Request করছি তো সবসময়।
হ্যাঁ বন্ধুদের বলো
এখন বিভিন্ন জায়গায় দেখছি আমাদের এতদিন তো হয়ে গেল মনে হয় 80টার মতন ইয়ে করা হয়ে গেছে ব্লগ। হ্যাঁ, এখন মনে হয় 94 না 95টা শুধু সাবস্ক্রাইব হয়েছে। আরো বেশি বেশি হলে পরে আমরা উৎসাহ পাবো, বৌমাও উৎসাহ পাবে। হ্যাঁ, তাহলেই হবে, ঠিক আছে। তাই সবাইকে বলবো দেখুন, হ্যাঁ ভালো লাগলে একটু লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
আমাদের পাশে থাকবেন।
আমাদের পাশে থাকবেই, সাবস্ক্রাইব করবেন।
কেমন হয়েছে দেখ,
দেখাও তোমার ছেলেকে দেখাও একবার।
খেয়ে দেখতে হবে না একবার দেখা, দেখ রে কেমন হয়েছে। তো
না, দেখে তো খুব সুন্দর লাগছে, খেয়ে বলতে হবে যে হ্যাঁ। আর খারাপ তো হবে না, মাশরুম তো আমি তো বলবো, যেভাবেই রান্না করো না কেন তুমি, তার স্বাদই একটা আলাদা।
হ্যাঁ আলাদা।
আর এটা তো
মাশরুম পেঁয়াজ লঙ্কা দিয়ে তুই ভেজে খেয়েছিস?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ ওটাও ভালো লাগে বল।
আর এটা তো তোমার চিলি মাশরুম করেছো, এটা তো আরো টেস্টি হবে।
এটা হবে।
আর অনেকদিন পর আমাদের বাড়িতে এরকম রান্না টান্না হলো।
তোরা তোরা দোকানে খাস কেমন থাকে, এমনি থাকে না?
হ্যাঁ, এরকমই তো থাকে, এরকমই তো থাকে।
হ্যাঁ
না না, আমি বলছি আমাদের বাড়িতে অনেকদিন পর এইসব এই মানে স্পাইসি রান্না বা অন্য কিছু রান্না টাইপের হলো অনেক।
হলো। হ্যাঁ হ্যাঁ, আমাদের রাত্রের দিকে তো সেরকম কিছু হয় না।
হ্যাঁ, কেউ খায় না রাত্রেবেলা, এখন আমাদের একবেলা একবেলা রান্না এখন।
এখন এক
মেনু কি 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 দিয়ে খাচ্ছ?
দাঁড়া, এই তো গরম গরম ভাত আর যে Mashroom Chilli, তাই তো, মাশরুম দিয়ে ক্যাপসিকাম দিয়ে চিলি দিয়ে, আর এটা হচ্ছে আলু সেদ্ধ, আর এটা হচ্ছে ছাতু মাখা।
হুম, হ্যাঁ,
দারুণ হয়েছে।
খেয়ে বলো।
খাবো তো ভালোই লাগবে, বোঝাই যাচ্ছে, দেখেই বোঝা যায়, এবং দেখেই বলে দিই ভালো হয়েছে।
তাই?
হ্যাঁ, আর রাতে গেল কত না খাওয়া, একটা দুলে ম্যান হলেই ভালো।
ও, বাবা ঠিক বেশি খেতে পছন্দ করে না, অল্প অল্প ঠিক আছে।
ভালো হয়েছে না? না, দুপুরবেলা ঠিক আছে, কিন্তু
আর মানে রাত্রেবেলা একটু হালকা খাবার খেতে হয় বলে এসব ভারী খাবার পছন্দ নয়, ঠিক নাকি?
সে কেন, তার পিছনে কারণ আছে। একটা হচ্ছে এই খাবো দাবো না, একটু ঘুরবো না কিছু, সঙ্গে সঙ্গে শুয়ে পড়বো।
শুভ। ঠিক ঠিক, হ্যাঁ এটা তুমি ঠিক বলেছো।
বয়স হচ্ছে তো, ওই জন্য একটু যদি 10 মিনিট 15 মিনিট ঘুরে আসতাম রাস্তাঘাটে তাহলে তো হয়।
হ্যাঁ তাহলে তুমি একটা কাজ, একটু আমরা তখন দেরি আছে ধরো খেতে, তাহলে তুমি একটু খেয়ে একটুখানি একবার পাইচারি করে এসো।
না তো কালকে পরশু থেকে যাচ্ছি তো, এই কনিষ্ক অব্দি ঘুরে আসি, কনিষ্ক
হ্যাঁ ওটাই বলছি, একবার পাইচারি করে আসো, তাহলে তোমার এমনি তাহলে খাবারটাও একটুখানি ডাইজেস্ট হয়ে যাবে আর তোমার শরীরটাও ঠিক থাকবে তাহলে।
ছাতা নিয়ে বেরোবো বিক্রি করে আর কি করে।
না এটা ঠিকই যে রাত্রেবেলা একটু হালকা খাওয়া সব থেকে খাওয়াটাই ভালো, এটা সত্যি কথাই। হ্যাঁ হ্যাঁ,
তবে চিলি মাশরুম খাওয়াই, ওটা হ্যাঁ হালকা, ওটার মধ্যে তো মশলা টসলা পড়ে না।
না এটা তো হালকা খুব একটা। হ্যাঁ ঠিক আছে, তুমি খাও তাহলে।
ঠিক আছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে, বাহ। এদের খাওয়া শেষ হয়ে গেছে, খেয়ে দিয়ে এখন দুজনে শুয়ে পড়বে। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের Mashroom Chilli আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন।